নরক বা নরকাসুর ছিলেন ভূদেবী ও ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার বরাহর পুত্র। নরক প্রতিপালিত হন মিথিলার রাজা জনকের কাছে। নরক বিয়ে করেছিলেন বিদর্ভের রাজকুমারী মায়াকে। নরক ঘটকাসুরকে সিংহাসনচ্যুত করে প্রাগজ্যোতিষে নিজের রাজত্ব প্রতিষ্ঠা করেন। প্রথম জীবনে নরক খুব ধার্মিক রাজা ছিলেন, কিন্তু বনাসুরের সংস্পর্শে এসে অত্যাচারী ও দুষ্টু শাসকে পরিণত হন। নরক থেকে নরকাসুরে পরিণত হন। নরকাসুর হয়ে উঠেছিল প্রবল পরাক্রমশালী অসুররাজ। তার রাজত্ব ছিল প্রাগজ্যোতিষপুরে। তিনি সমস্ত রাজা ও এমনকি দেবরাজ ইন্দ্রকেও পরাস্ত করেন। দেবমাতা অদিতির কুণ্ডল এবং ব্রহ্মার ছত্রী লুট করে নিয়ে আসেন। এছাড়া মর্তলোক থেকে 16,100 কুমারী কন্যাকে অপহরণ করে আনেন এবং কারাগারে নিক্ষেপ করেন। তখন দেবরাজ ইন্দ্র এসে শ্রীকৃষ্ণের সাহায্য চান। শ্রীকৃষ্ণ মাতা সত্যভামাকে সঙ্গে নিয়ে প্রাগজ্যোতিষপুর আক্রমণ করেন গরুড়ে চেপে। গরুড় শ্রীকৃষ্ণের বাহন। narakasur তার প্রবল পরাক্রমশালী দৈত্য সেনাপতি মুরাকে পাঠান বিশাল সৈন্যদল সহ কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে। শ্রীকৃষ্ণ মুরা ও তার সেনাবাহিনীকে পরাস্ত করেন, মুরাকে বধ করেন। সেই জন্য শ্রীকৃষ্ণের আরেক নাম হয় মুরারি। এরপর narakasur স্বয়ং আসেন শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে, কিন্তু মাতা সত্যভামা ও কৃষ্ণের কাছে পরাজিত হন। কৃষ্ণ তার সুদর্শন চক্র প্রয়োগ করে নরকাসুরকে বধ করেন। narakasur বধের এই দিনটি নরক চতুর্দশী বা ছোটি দিওয়ালি বলে পরিচিত হয়। এই দিনটি দিওয়ালির ঠিক আগের দিন। দৈত্য সেনাপতি মুরার কন্যা মৌরবীও ছিলেন খুব বীরাঙ্গনা নারী। narakasur ও মুরার মৃত্যুর পর মৌরবী কৃষ্ণকে বিয়ে করতে চাইলে কৃষ্ণ বলেন যে তিনি মৌরবীর জন্য উপযুক্ত পাত্রের সন্ধান করবেন। কিন্তু মৌরবী বলেন যে সে সেই ব্যক্তিকে বিয়ে করবে যে তাকে বুদ্ধিতে এবং অস্ত্র যুদ্ধে পরাজিত করতে পারবে। শ্রীকৃষ্ণ narakasur বধের পর দেবমাতা অদিতির কুণ্ডল, ব্রহ্মার ছত্রী উদ্ধার করেন এবং অপহৃত 16,000 কন্যাকে মুক্ত করেন। এই 16,000 কন্যা যখন বলেন যে তারা narakasur দ্বারা অপহৃত হওয়ার কারণে সমাজে পরিত্যক্ত বিবেচিত হবে, তখন শ্রীকৃষ্ণ বলেন যে তারা প্রত্যেকে শ্রীকৃষ্ণের পত্নীর মর্যাদা পাবে। এরপর শ্রীকৃষ্ণ ও মাতা সত্যভামা দ্বারকা ফিরে আসেন। পরে শ্রীকৃষ্ণ ভীমপুত্র ঘটোৎকচকে মৌরবীর কাছে পাঠান। ঘটোৎকচ তার বুদ্ধি ও বলের দ্বারা মৌরবীকে পরাজিত করে মৌরবীর বিয়ের শর্ত পূর্ণ করেন এবং মৌরবীকে বিয়ে করে মাতা হিড়িম্বার কাছে পর্ণকুটিরে নিয়ে আসেন। মৌরবী ও ঘটোৎকচের দুই পুত্র হয়, বারবারিক ও মেঘবরণ। narakasur বধের পর তার পুত্র ভাগদত্ত প্রাগজ্যোতিষপুরের সিংহাসনে বসেন। কথিত আছে যে এই ভাগদত্ত মহাভারতের যুদ্ধে কৌরবদের পক্ষে যুদ্ধ করেছিলেন।